আজকে সকালে আমাকে একাই চা খেতে হবে। ওই যে আজকে সোমবার, হাজব্যান্ড অনেক সকালে উঠেছে, উঠে চা খেয়ে আর চলে গেছে বাজারে। আজকে কিন্তু হাজব্যান্ডের ছুটি নেই, গত সপ্তাহে ছুটি ছিল না, মানে গত সোমবারেও ছুটি ছিল না, আজকেও ছুটি নেই, আর সামনের সোমবারটা যেটা আসছে সেটাতেও ছুটি নেই। তো কাজের প্রচুর চাপ, তাই এই কয়েকটা দিন মানে এক মাসের মতো ছুটি পাচ্ছেই না। তো নিজের কাজ ছুটি করলে তো আর চলবে না। তো দেখো তাই জন্য আমি একার মতো চা করে নিলাম। সকালবেলা উঠে ব্রাশটা করেছি। আটটার সময় হাজব্যান্ড বাজারে গিয়েছিল, মানে যাবার সময় আর কি আমাকে ডেকে দিয়ে গেল। তো উঠে পড়ে এখন এই যে চা করলাম, আর চা করে আর এই ডালটা বসিয়ে দিয়েছি, একদিকে ভাত আর একদিকে ডাল বসিয়ে দিয়েছি। এটা যতক্ষণ সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি চা খেয়ে ঘরের বাকি কাজকর্মগুলো করব। তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায়। আমার এই ছোট্ট পরিবারে নতুন আরও একটি ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো এই যে দেখো একা একা বসে বসে চা খাচ্ছি, একদম ভালো লাগছে না। আর ওই যে দেখতে পাচ্ছ ব্যাগ বসানো আছে, এর মধ্যে কিন্তু হাজবেন্ড বাজার দিয়ে চলে গেছে। তো বাজারটা বার করে দেখাচ্ছি তোমাদের একটু পরে কি বাজার করে এনেছে। আর আজকে না মাথায় একটু হেনা করব, তাই জন্য এই যে সকালবেলা উঠে আগে এই চাটা বসিয়েছিলাম, মানে এই চায়ের জলটা বসিয়েছিলাম, তারপরে নিজের জন্য চা বানিয়েছি। তো কিছুক্ষণ ভেজানো থাকবে। আজকে আবার দেখো না কালকে রোদ্দুর ছিল, কিন্তু আজকে একদম মেঘলা ওয়েদার, একটু রোদ্দুর বেরোচ্ছে না, মনে হচ্ছে যেন এক্ষুনি বৃষ্টি চলে আসবে, এমন হয়ে আছে ওয়েদারটা। তো ওয়েদার খারাপ থাকলেও আমাকে হেনাটা যে করতে হবে। অনেক দিন থেকেই ভাবছি করব করব, কিন্তু করা হচ্ছে না কাজের চাপে বলে। যতক্ষণ এটা ভেজানো আছে ভেজানো থাক, ততক্ষণ আমি ঘরের কাজকর্মগুলো করব। রান্নাটা হয়ে গেলে তারপরে আর কি হেনাটা করব। মেয়ে স্কুলে যাবে, তো ভেবেছিলাম যে আলু সেদ্ধ আর ভাত বানিয়ে দেবো, সকালবেলা খেয়ে চলে যাবে। কিন্তু আবার ভাবলাম যে আলু সেদ্ধ ভাত বানিয়ে দিলে মেয়েটা খেতে, ও কিন্তু খেতে ভালোবাসে, তার সঙ্গে একটু ডিম হলে ভালো হতো। কিন্তু আজকে সোমবার, তো আগামী সোম মানে গত সোমবার তো মানে নিরামিষ করতে পারিনি, মায়ের ওখানে ছিলাম বলে তোমাদের তো বললাম, তাই আজকে আর কি নিরামিষ করব। আর ডিম করতে গেলে আবার সেই গ্যাসটা মোছামুছি করতে হবে, তাই আর ডিমটা বানালাম না। তো তার মধ্যেই দেখছি যে হাজব্যান্ড আবার বাজার নিয়ে চলে আসছে, তো ভালোই হলো বাজারটা নিয়ে চলে এসেছে তাড়াতাড়ি, তাহলে মেয়েকে একটু রান্নাটা করে দিতে পারবো। তো এদিকে দেখো ঝিঙে এনেছে, চিচিঙে, পটল, তারপরে হচ্ছে উচ্ছে, উচ্ছে না করলা আমি ঠিক জানি না, বেগুন এনেছে, তারপরে এখানে হচ্ছে কচু এনেছে। আর আজকে একটু আমার হাজব্যান্ডের পায়েস খাবার খুব ইচ্ছা হচ্ছে, তাই জন্য এই যে পায়েসের চাল, তারপরে কাজু কিশমিশ, তারপরে হচ্ছে দুধ, এগুলো এনে দিয়েছে। তো পায়েসটা এখন রান্না করব না, তো আগে মেয়ের জন্য স্কুলের রান্নাটা করে দিই, মানে খেয়ে যাবে সেই রান্নাটা আগে করে দেবো, মেয়ের টিফিন বানাবো, তারপর চান করে পুজো করে তারপরে পায়েসটা বানাবো একদম নিশ্চিন্তে। কী বলো তো, পায়েসটা বানাতে গেলে তো বসিয়ে দিয়ে আর কাজ করা যাবে না, মানে দাঁড়িয়ে থাকতে হবে, কখন উতলে আসবে আবার দুধ পড়ে যাবে। তো তাই জন্য একদম যখন হাতে কোনো কাজ থাকবে না তখন পায়েসটা বসাবো। আর সকাল থেকে দেখো কারেন্ট অফ হয়ে গেছে, কালকেও করেছিল, সকালবেলা কারেন্ট চলে গেছিলো, সেই বেলা সাড়ে দশটায় কারেন্ট এসছে। তো আজকেও তাই করেছে, আটটার দিক করে, মানে যখন ঘুম থেকে উঠেছি তার কিছুক্ষণ পরে, মানে ওই চাটা যখন করছিলাম তখন কারেন্টটা চলে গেছিলো। তো অন্ধকারেই রান্নাবান্না করতে হবে, আর আমার রান্নাঘরটা তো খুবই অন্ধকার মতো, একটা মাত্র জানালা আছে, খুব অসুবিধা হয় কারেন্ট চলে গেলে। আর তার মধ্যে আজকে ওয়েদারটাও ভালো নয়, একটু রোদ্দুর বেরোচ্ছে না, রোদ্দুরটা বেরোলে তবু জানলাটা খোলা থাকলে একটু আলো হয়, কিন্তু মেঘলা থাকলে একদম অন্ধকার হয়ে যায়। তো এদিকে এই যে সবজি বার করে নিয়েছি, আর বাকি সবজিগুলো সব ঢুকিয়ে দিয়েছি। আজকে রান্না করব ঝিঙে পোস্ত, পটল ভাজা আর মুগের ডাল, আর করব পায়েস। এই হচ্ছে দুপুরবেলার মেনু। তো এদিকে সবজি কেটে আর বসিয়ে দিয়েছি। সবজিটা কাটতে কাটতে একটা ফোন চলে এসেছিলো, তাই তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করতে পারলাম না। ফোনে কথা বলতে বলতে বাকি সবজিটা কেটে নিয়েছি। হাজব্যান্ড তো কিছু খেয়ে যায়নি, হয়তো মেয়েকে যখন দিতে যাবে তখন আর কি আনতে যখন আসবে তখন ওই অল্প করে একটু ছাতু গুলে দেবো, ওই খেয়ে নেবে। আর হাজব্যান্ড কাজে গেছে ঠিকই, তবে হাফ বেলার মতো কাজ হবে। আর বিকালের কাজটা যেটা থাকে সেটা কিন্তু ও রবিবারেই কমপ্লিট করে নিয়েছিল, তাই হাফ বেলা ছুটি আছে। তো তাড়াতাড়ি চলে আসবে, ওই একটা দেড়টার দিক করে চলে আসবে, কাজ হয়ে গেলেই চলে আসবে বলেছে। তো চলে এলে কি বলো তো, একদিকে নেই কিন্তু আমার ঘরের কাজকর্মগুলো চটজলদি হয়ে যাচ্ছে। ছুটি থাকলে যেদিন ওর ছুটি থাকে না সেদিন কি বলবো এত সংসারে কাজের চাপ বেড়ে যায়, তো কাজ করে শেষ করতে পারি না। তো দেখো এইদিকে পটলটা ভেজে আর চিচিঙেটা বসিয়ে দিই, চিচিঙে না এটাকে মনে হয় ঝিঙে বলে, তো ঝিঙেটা বসিয়ে দিয়েছি। এখন এটাকে সেদ্ধ হতে দেবো। এর মধ্যে কিছু মশলা দেবো না, ওই হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দেবো আর নুন দেবো, দিয়ে সেদ্ধ হতে বসিয়ে দেবো। আর সেদ্ধ হয়ে গেলে নামিয়ে নেব, নিয়ে তারপরে তেলের মধ্যে ওই কি বলে ওটাকে পোস্ত দিয়ে পোস্তটা একটু নাড়াচাড়া করে নিয়ে আবার এটাকে ঢেলে দেবো, মানে ঝিঙেটাকে ঢেলে দেবো, দিয়ে একটু নাড়াচাড়া করে জলটা কমে এলে নামিয়ে নেবো। তো এইভাবে পোস্তটা করলে আমার বেশ ভালোই লাগে খেতে খেতে আর কি। আর আগে আগে পোস্ত বানাতাম, ওই পোস্ত পেস্ট করে নিয়ে নামানোর সময় দিয়ে দিতাম, ওটা কিন্তু আমার একদমই ভালো লাগে না খেতে। তাই পোস্তটা আমি এখন এইভাবেই বানাই, মা আর কি যেইভাবে দেখিয়ে দিয়ে গেছে সেইভাবেই বানাই। আর মুগের ডাল ওই যে জিরে ফোড়ন দিলে আমার একদম ভালো লাগে না খেতে, এখন কিন্তু মুগের ডাল আর জিরে ফোড়ন দিই না, এখন ওই পাঁচ ফোড়ন দিয়েই বানাই। তো মুগের ডালটা বেশ ভালোই লাগে খেতে, জিরের মানে গন্ধটা আমার খুব একটা পছন্দ না। তোমাদের তো বলেছি যে জিরে কিন্তু আমি সব তরকারিতে দিই না, তো কাঁচা জিরেও গুঁড়োনো আছে কিন্তু ওটা আমি সব তরকারিতে দিই না, ওই ভাজা জিরে হলে তবু একটু দিই। আর এদিকে দেখো পোস্ত শেষ হয়ে গেছিলো, তো হাজব্যান্ডকে সকালেই বলে দিয়েছিলাম বাজার যখন করতে গিয়েছিলো, কিন্তু ওর খেয়াল ছিল না। তো এখন আবার পোস্তটা আনলো, তো এনে ঢেলে দিলাম। তো দুপুরের পর, মানে দুপুরে নয় একটু পরে ওই বারোটার দিক করে ও কিন্তু মুদিখানার কয়েকটা দোকান বাকি আছে সেগুলো আনবে বলেছে, তার সঙ্গেই একটু পোস্ত বেশি করে এনে দেবে, কারণ এখন তো নিরামিষটা আর কি দুদিন হচ্ছে সপ্তাহে পোস্তটা লাগবে। আর আমার হাজব্যান্ড ঝিঙে পোস্ত খেতে খুব ভালোবাসে, চিচিঙের থেকে ঝিঙে পোস্তটা খেতে খুব ভালোবাসে, আর ওর জন্যই আর কি আজকে ঝিঙে পোস্তটা বানালাম। দুটোর মতো করেছি আর বাকিটা রেখে দিয়েছি, বাকিটা হচ্ছে একদিন ভাতে দিয়ে দেবো। আর একবেলা তরকারি অতটা না করলেও চলবে, অনেকটা হয়ে যাবে অতটা ঝিঙে যদি রান্না করতাম, তাই দুটোর মতো করলাম। আর এখন ওই যে তোমাদের বললাম যে হাজব্যান্ড কিছু খেয়ে যায়নি, ওর জন্য একটু ছাতু গুলে রাখছি, ও যখন মেয়েকে আনতে আসবে তখন খেয়ে নেবে। একদম দু চামচ মতো দিয়েছি ও না সকালবেলা। আর এখন করে টিফিন আস্তে আস্তে পুরো টিফিন করাই বন্ধ করে দিচ্ছে, একদম কিছু খায় না। আর দুপুরবেলাও ভাত খাচ্ছে কীরকম বলো তো, ওই আমার মেয়ে যতগুলো ভাত খায় তার থেকে একটুখানি বেশি। তো খাওয়া দাওয়া একদমই বন্ধ করে দিয়েছে, রাত্রির বেলাও ঠিকঠাক করে খাচ্ছে না, জানি না ওর কী হয়েছে। শুধু বলছে ভাত যত কম খাবে ততই ভালো, মানে ভাতটা কম খাচ্ছে সন্ধ্যেবেলা, কিন্তু ওই অল্প করে টিফিনে মুড়ি খাচ্ছে এই আর কি, কিন্তু সকালের দিকে তো কিছু খাচ্ছে না। তো জোর করে করে আর কি ওকে বলছি যে একটু ছাতু খেয়ে যাও, সকালবেলা শুকনো হয়ে থেকো না। শুধুমাত্র দুটো কলা খেয়ে সকাল থেকে দুপুর একটা দেড়টা পর্যন্ত থাকা যায় বলো? মাঝে মাঝে তো আবার তিনটেও বেজে যায় ভাত খেতে খেতে। তো এই করে করে তো শরীর অসুস্থ হয়ে যাবে, কাজ না করলে তো চলবে না, কাজ করতেই হবে। তো তাই আর কি। আর এই দেখো কারেন্টটা কিন্তু এখনও আসেনি, অন্ধকারের মধ্যে আমাকে বিছানাটা গোছাতে হচ্ছে। আর আমি যখন ভিডিও করি তখন তো মানে ঘরের লাইট জ্বেলেই আমাকে করতে হয়, আমার ঘর মানে রান্নাঘর সবটাই অন্ধকার মতো। তো এদিকে রান্নাবান্না হয়ে গেছে। আজকে রান্নাটা করতে বেশিক্ষণ সময় লাগেনি, যেহেতু আমি নিরামিষ রান্না করেছি। দেখবেন নিরামিষ রান্না করলে না বেশি সময় লাগে না। তো রান্নাটা করে নিয়ে এখন এই যে গ্যাসটা ভালো করে মুছে নিচ্ছি। তো মেয়েকে খেতে দেবো, মেয়ে স্কুলে চলে গেছে খেয়ে দিয়ে, মানে গ্যাসটা মোছার পরে ওকে খেতে দিয়েছিলাম, ও খাওয়া দাওয়া করে স্কুলে চলে গেছে। আর এর মধ্যে কিন্তু আমি মাথায় হেনাটা মেখেও নিয়েছি। তো এই ঘরে কাজ করতে করতে যতটা শুকনো হবে হবে তারপরে ধুয়ে নেব। আজকে শুকনো হবে বলে মনে হচ্ছে না, কারণ আজকে ওয়েদারটা তো একদমই ভালো না। একটু রোদ্দুর উঠলে তবু রোদ্দুরটা মানে একটুখানি ঘোরাঘুরি করলে, ঘরের কাজকর্ম তো আমার বেশিরভাগ বাইরে, তো ঘর কাজকর্ম করতে করতে অনেকটা শুকিয়ে যেত, কিন্তু আজকে তো একদমই রোদ্দুর বেরোচ্ছে না। তো বৃষ্টি হবে হবে মনে হচ্ছে, জানি না কি হবে। তো এখনও পর্যন্ত বৃষ্টি হয়নি, ওই যে অন্ধকার করেই আছে। তো আমার এই যে ঘর ঝাড়ু দিয়ে মোছা হয়ে গেল।
এদিকের কাজ হয়ে গেছে, কয়েকটা বাসন আছে সেগুলো শুধু মেজে নেবো। আর টেবিলটাও কিন্তু এখন আমার মুছে পরিষ্কার করা হয়নি, তো টেবিলটাও মুছতে হবে। সকালবেলা তো একবার করে টেবিলটা মোছা হয়, তো আজকে এখনও পর্যন্ত মোছা হয়নি, ওটা করবো। তবে এই কাজকর্মগুলো করে নিই, আর করে নিয়ে তারপরে হচ্ছে সমস্ত ঘরের কাজ হয়ে গেলে চান করে পুজো করব। পুজো করে তারপরে আবার পায়েসটা বানাতে হবে, এখনও অনেক কাজ আছে। তো কাজ শেষ করতে করতে আজকে প্রায় সাড়ে বারোটা বারোটা বেজে যাবে। এই যে উঠোনটা এখন ঝাড়ু দেবো, উঠোনটাও মানে কালকে ওই আম পেড়েছিলাম, পিসুমণির মেয়ে এসেছিলো, তো সবাইকে তো আম দেওয়া হয়েছে, তো আমাদের আত্মীয়দের কাউকে দেওয়া হয়নি, তো কে দিতে যাবে বলো? তো আমাদের বাড়ির আশেপাশে যে কটা বাড়ি আছে সবাইকেই দিয়েছি দুটো একটা করে, মানে যেমন পেরেছি তেমন দিয়েছি, কিন্তু আমাদের আত্মীয় স্বজন আমি কাউকে দিইনি, শুধুমাত্র মা নিয়ে গেছে, মাকে বলেছি ঠাকুমাকে দিতে আর মাসিমণিদেরকে দিতে। আর আজকে আজকে না কালকে ওই পিসিমণির মেয়ে এসেছিলো, গাছে কিন্তু আর আম নেই খুব একটা, ওই হয়তো জোর করে দশ বারোটা গাছে আম আছে, তো তার মধ্যে থেকেই চার পাঁচটার মতো পেড়ে দিয়েছি। তো দুটোর মধ্যে দেখছি একদম মানে পাকা রং চলে এসছে, আর একটা কাঁচা দিয়েছি, আর বাকিগুলো কি হবে জানি না, তো ভেতরে হলুদ হয়ে গেছে কি কাঁচা আছে জানি না, তবে দিয়েছি, বলেছি যেমন ইচ্ছা হবে তেমন করে খেতে। তো ওদিকে আমি উঠোনটা ঝাড়ু দিয়ে নিলাম, নিয়ে আর এই যে কয়েকটা জামা কাপড় ছিল, জামা কাপড় ছিল বলতে আমার এই যে সকালের বাসি নাইটিটা আর হচ্ছে মেয়ে পরে চান করেছিল সেইগুলো আর কি। তো এদিকে দেখো আমি চান করে পুজো করে নিয়েছি, আর আমার শিব ঠাকুরটা কত সুন্দর লাগছে, বেশ ভালো লাগছে দেখতে, ফুল দিয়ে সাজিয়েছি। তো হাজবেন্ড সকালবেলা সন্দেশ ফুল যা যা লাগে সবই এনে দিয়েছে, আর ঘি মধু তো আমার ঘরে থাকেই সব সময়, তো তাই দিয়ে আর কি পুজোটা আজকে সেরে নিলাম সোমবারের। আর আমি পুজো করার সময় ক্যামেরা খুব একটা অন করি না, আমার একদমই ভালো লাগে না ক্যামেরা অন করা থাকলে না পুজোর মধ্যে মন বসে না, তাই পুজো করে নিয়ে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। আর এদিকে দেখো পুজো করে নিয়ে এখনও পর্যন্ত চুল আঁচড়াইনি, সিঁদুর পরিনি, তো সেগুলো সব পরে করব। আর এখন এই যে মানে পায়েসটা বসিয়ে দিই, দুধটা গরম হতে হতে তো ওদিকে আমার চুল আঁচড়ানো তারপরে সিঁদুর পরা সব হয়ে যাবে, ততক্ষণ পায়েসটা ফুটে যাবে, তারপরে এই চালটা দিয়ে দেবো। আর এক কিলোর মতো দুধ এনেছে, তো একশো চাল এনেছে, এর দিয়েই কিন্তু আমাদের মানে সবার হয়ে যাবে। আর আমাদের যতবারই পায়েস করা হয় ওই একশোর মতনই চাল আনা হয়, শুধুমাত্র আমার হাজব্যান্ড খায় আর মেয়ে খায়। আমার খুব একটা ভালো লাগে না, আমার হাজব্যান্ড খুব ভালোবাসে পায়েস খেতে আর মেয়েও খুব ভালোবাসে। কাজু কিশমিশ অনেকটাই করে এনেছিল, তবে আমি অল্প অল্প দিয়েছি। তো কাজুটা শুধুমাত্র আমার হাজব্যান্ড খায়, মেয়ের পাতে পড়লে কি করে বলো তো, বেছে বেছে তুলে রেখে দেয়, তাই বেশি দিইনি, অল্প করে দিয়েছি, কিন্তু কিশমিশটা অনেকটাই দিয়েছি মেয়ে পছন্দ করে বলে।
তো এদিকে দুধটা গরম হয়ে গেছে, চালটা ধুয়ে আর দিয়ে দেব। তারপরে এখানে দাঁড়িয়েই থাকতে হবে, তো কখন আবার উতলে যায় না যায়, তো পায়েস বসালে এই একটা ঝামেলা, এখানে দাঁড়িয়ে থাকতে হয়। তোমাদের তো বললাম কয়েকটা মুদিখানা দোকান বাকি ছিল, সেগুলো আজকে এনে দিয়েছে। তো এগুলো মুদিখানা থেকে আনে নে, ওই যে আমাদের সলপ বাজারে ভ্যান বসে, তো ভ্যানের মধ্যে না অনেক রকম কড়াই, অনেক রকম পাঁপড়, অনেক রকম পাস্তা, তারপর অনেক রকমের মশলা এইসব বিক্রি করে। চাল টাল বিক্রি করে না, কিন্তু এইগুলো বিক্রি করে। তো ভ্যান থেকে নিলে কি হয়, অনেকটা দাম কম হয়, অনেকটা সেভ হয়। তো তাই জন্য আমার হাজব্যান্ড এই যাবতীয় যা এনেছে, যে কটা বাকি ছিল সবগুলোই কিন্তু ভ্যান থেকে এনেছে, শুধুমাত্র ছাতু আর ময়দাটা দোকান থেকে এনেছে। এখানে এনেছে মুসুর ডাল, মুগের ডাল, তারপরে হচ্ছে মটর কড়াই, কাবলি ছোলা, তারপরে হচ্ছে পোস্ত এনেছে পঞ্চাশের মতো, আর এনেছে আমরা যে বাদাম খেতে ভালোবাসি তো সেই চীনা বাদাম এনেছে, আর এনেছে ওই যে দারচিনি এনেছে। তো এগুলোই আর কি বাকি ছিল, তো এগুলোই এনে দিল। আর কাজু কিশমিশ এগুলো তো এনেইছে। তো সব এই কৌটোর মধ্যে গুছিয়ে রেখে দেবো, যেখানে জিনিস সেখানে সব রেখে দেবো, নইলে আবার না গোছালে যখনের কাজ তখন না শেষ করলে কাজটা পড়েই থাকবে, আর সময় পাবো না। তাই ওদিকে দুধটা বসিয়ে দিয়ে, মানে ওই পায়েসটা বসিয়ে দিয়ে এদিকের কাজগুলো গুছিয়ে নিচ্ছি। আর এখানে দারচিনিটা এনেছে এত বড় বড়, তো আমি আবার এই কৌটোর মধ্যে ধরছিল না বলে ভেঙে ভেঙে রাখছিলাম। তো সকালে তো পোস্ত এনেছিল, আবার এখনও পোস্ত এনেছে, অনেকটাই পোস্ত এনেছে। তো এখন ওই পঞ্চাশের মতো এনেছে। আর সকালবেলা একটা প্যাকেট এনেছিল, জানি না প্যাকেটের মধ্যে কতটা থাকে। তো যা পোস্ত এনেছে আমাদের প্রায় এক মাসের, এক মাস বলবো না, দু মাসও হয়ে যাবে। এখন তো আর পোস্ত বাটতে হয় না, বাটতে হলে দেখবো অনেকটা করে দিতে হয়, কিন্তু আমি যেহেতু পোস্ত ভেজে দিই তাই অল্প করে দিলেও হয়ে যায়। তো ওদিকে হেনা করেছিলাম, চুলটা ধুয়ে আর শ্যাম্পু দিই না আমি, জানো তো হেনা করার পরের দিন আমি শ্যাম্পু দিই না, মানে যেদিন হেনা করি সেদিনকেও দিই না, তার পরের দিনও দিই না। বেশ দুদিন রাখার পর মাথায় তেল মেখে তারপরে আর কি শ্যাম্পুটা দিই। এতে করে চুলটা বেশ সিল্কি একটা ভাব চলে আসে, তাই জন্য আমি সঙ্গে সঙ্গে শ্যাম্পু দিই না। আর সঙ্গে সঙ্গে শ্যাম্পু দিলে কী হয় বলো তো, হেনার যে একটা কালার সেটা কিন্তু নষ্ট হয়ে যায়, তাই আর কি রেখে দিই। তো এদিকে আমার সমস্ত যা জিনিস এনেছিল সব কৌটোর মধ্যে গোছানো হয়ে গেছে। এখন কৌটোগুলো এখানে গুছিয়ে রেখে দেবো, যেখানে জিনিস সেখানে সবটা গুছিয়ে রেখে দেবো। আর ওদিকে কিন্তু আমার পায়েসটা অনেকটাও হয়ে গেছে, মানে ওই আধ সেদ্ধর মতো হয়ে গেছে। আর আমার হাজব্যান্ড কিন্তু বাড়িতে চলে এসেছে, এখন বাজে ওই একটা কি পৌনে একটার মতো হবে। তো আজকে ওর খিদে পায়নি, যেহেতু সকালবেলা ছাতু খেয়ে গেছে। আমি কিন্তু এখনও পর্যন্ত কিছু খাইনি, শুধুমাত্র শিবের মাথায় জল ঢেলে ওই যে প্রসাদ ছিল সেই ঠাকুরের প্রসাদ খেয়েছিলাম আর এক গ্লাস জল খেয়েছিলাম, আর কিছু খাইনি। তো একবারে ভেবেছি ভাত খেয়ে নেবো, তাই আর কিছু খেলাম না। এদিকে রাত্রিরের জন্য একটু মটর কড়াই ভিজিয়ে দিচ্ছি। আমার হাজব্যান্ড আবার নিরামিষ সাদা সাদা মটর কড়াইয়ের মানে ঘুগনি খেতে খুব ভালোবাসে। সাদা সাদা কেন বলছি বলো তো? শুধুমাত্র কাঁচা লঙ্কা দিয়ে বানানো। শুকনো লঙ্কা মানে গুঁড়ো লঙ্কা আমার হাজব্যান্ড একদমই ঘুগনিতে খেতে চায় না, তো ওই কাঁচা লঙ্কা দিয়েই বানাই। তো আমার হাজব্যান্ড খুব ভালোবাসে নিরামিষ ঘুগনিটা আমার হাতে, কিন্তু আমিষ ঘুগনিটা আবার অতটাও ভালোবাসে না, ওই এক বাটিই খায়, কিন্তু নিরামিষটা হলেও কিন্তু দু বাটি খেয়ে নেয়। রুটি কম খায়, ঘুগনিটা বেশি খায়। তো এদিকে সমস্ত জলের বোতলগুলো খালি হয়ে গেছিলো, ভরে নিলাম। তো বন্ধুরা চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, টাটা।